একটা সময় আসবে নবীজি সাল্লাহাম বলেছেন ইউসবিহর রাজুল মকমেনা ওয়ুমসি কাফেরা মানুষ সকালবেলা ইমানদার হয়ে সকাল করবে দিন শুরু করবে সন্ধ্যায় সে বেঈমান হয়ে যাবে কারণ হয়তো সন্ধ্যায় ইমান থাকবে কিন্তু সকালে ঘুমতে ঘুটে সে বেঈমান হয়ে যাবে ইমানটা এত ঠুনকো হবে এত দুর্বল হবে কচুপাতার পানির মতো এতটা নরবল হবে যে তার আইডেন্টি মুহূর্তের ভিতরে পরিবর্তন হবে এমন এমন চমক আসবে এখন পৃথিবীটা হলো চমকের পৃথিবী একের পর এক চমক আমরা আমরা সার্চ ইঞ্জিনের যে চমক সেটা দেখে সারতে না সারতে এআই এর চমক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চমক আমাদের সামনে এসে উপস্থিত আমরা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটার পর একটা চমক দেখছি মানুষকে আল্লাহ তালা এমন এমন সক্ষমতা দিচ্ছেন মানুষের ব্রেইনে এমন এমন ইস্যু আল্লাহ তালা দিচ্ছেন এমন এমন আইডিয়া আল্লাহ তালা মানুষের মধ্যে দিচ্ছেন যে জিনিসগুলো অনেক ক্ষেত্রে আমাদেরকে রীতিমতো সন্দেহের মধ্যে ফেলে দেয় যে আসলে মানুষ এবং মানুষের সৃষ্টিকর্তা আল্লাহব্বুল আলমিন এবং সৃষ্টি জগত এই দুইয়ের মধ্যে পার্থক্য করে আমাদের জন্য কঠিন হয়ে যায় ফেরামার ফেতনা কতভাবে পতিত হতে পারে কত দিক থেকে আসতে পারে সেটা আমাদের ধারণা এবং কল্পনারও বাহিরে কেয়ামত যত নিকটবর্তী হবে মানুষের ইমানদারের আইডেন্টি ধরে রাখা তত কঠিন হবে এটাই ফিতনা সেই সময়টা আমরা শুরু করেছি প্রবেশ করেছি পার করছি যত সময় যাবে এ ক্রাইসিস এ সংকট আরো বাড়বে আরো বৃদ্ধি পাবে নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন তিনি বলেছেন ফিতানা লাইলিল মুসলিম তোমরা ভালো কাজ নেকামল করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হও এবং দ্রুততার সাথে অগ্রসর হও ভালো কাজের দিকে কারণ এমন সময় আসছে যখন গভীর গুটগুটে অন্ধকার রাজ যেরকম অন্ধকার হওয়ার কারণে কোনটা ভালো কোনটা মন্দ মানুষ পরক করতে পারে না এরকম সময় আসবে যে তুমি সত্য আর অসত্য ভালো আর মন্দ পরক করতে কষ্ট হবে সেই সময় আসার আগে তোমরা নেকামলে প্রবেশ করো ভালো কাজে লিপ্ত হও এবং সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু সালাবাল খুশান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেছেন ফা ইনন্নামী মারাইকুম আইয়ামা الصبر فيهن مثل القبض على الجمر নবীজি বলেছেন সাহাবীদেরকে লক্ষ্য করে যে তোমরা চলে যাওয়ার পরে পৃথিবীতে এমন একটা সময় আসবে যখন দ্বীনের উপরে ইসলামের উপরে ঈমানের উপরে টিকে থাকাটা এটা জ্বলন্ত কয়লা হাতের উপরে নিয়ে থাকা যেরকম কঠিন ওই রকম কঠিন হয়ে যাবে আজ পৃথিবীতে মুসলিম আইডেন্টি নিয়ে চলাটা সহজ না কঠিন কঠিন। অমুসলিম প্রধান অঞ্চলে বা দেশে তো পরের কথা মুসলিম প্রধান দেশেও মুসলিম আইডেন্টি নিয়ে টিকে থাকা বড় কঠিন আপনার দাড়ি থাকবে টুপি থাকবে আপনি নামাজ পড়বেন হালাল হারাম মেনটেন করবেন আপনি মাহারাম মেনটেন করবেন আপনি সিরিয়াস দিন পালন করবেন করোনা দেশের প্রত্যেকটা আদেশ শেষে মানার চেষ্টা করবেন আল্লাহর দাসত্ব এবং আবদিয়তকে আপনি ধারণ করে চলার চেষ্টা করবেন সমাজই আপনাকে আলাদা চোখে দেখবে বলবে যে এটা বেকার হয়ে গেছে এই লোকের মাথা কেউ নষ্ট করছে আপনি যাতে উঠতে পারবেন না যাতে উঠার জন্য আপনাকে অনেক অপকর্ম অনেক গুনাহের কাজ অনেক পাপের কাজ কোরআন হাদিসের বাইরে আপনাকে যেতে হবে এই যে একটা প্রবণতা এটা আমাদের সেই সময়ের কথা স্মরণ করিয়ে দেয় যে সময়ের কথা নবীজি বলেছেন যে এমন একটা সময় আসবে যে ইমানের উপরে টিকে থাকাটা জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো কঠিন হবে আমার এখন আপনার সন্তানটা নামাজ কালাম পড়ে দিনদার সে হারামে যায় না সমাজের বেশিরভাগ মানুষ পাপাচারে লিপ্ত নামে মুসলমান দিন থেকে সরে গেছে ওই যে ফিতনার কারণে তারা দিন থেকে সরে গেছে এই মানুষগুলোর কাছে আপনি বরং ভিন্ন গ্রহের কোনো বাসিন্দা আপনি বরং সমাজ বুঝেন না সামাজিকতা বুঝেন না আপনি বরং অসামাজিক আপনি বরং সেকেলে আপনি পুরাতন আপনি আধুনিক না আপনি পিছিয়ে পড়া আপনি সমাজের বোঝা আপনি স্মার্ট না হাজারটা ট্যাগ আপনাকে দেয়া ভাইরা আমার এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা সময় আসবে যখন ইমান এর উপরে অটল থাকো অবিচল থাকোটা হাতের উপরে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো কঠিন হবে নবীজি বলেছেন লীলা আম এলিফিহিন না মিথলা আজ রে খামসিন আরজ্জুলুন আম আলিকম নবীজি বলেছেন ওইরকম কঠিন সময়ে যখন ইসলামের উপর টিকে থাকা কঠিন হবে আপনি দেখুন সারা পৃথিবীতে আপনি মুসলিম হন ভালো মুসলিম হন তাহলে সব বাধা। আপনি ইসলাম ছেড়ে দিলে আর বাঁধা নাই ফিলিস্তিনের মানুষ তারা যদি মুসলমান ন হয়ে না হয়ে অন্য কোন আইডেন্টিটি তাদের হতো তাদের এত কষ্ট করতে হতো না কাশ্মীরের মানুষগুলো যদি মুসলমান না হয় ইসলাম না হয় অন্য কিছুকে ধারণ করত তাহলে জুলুম তাদেরকে সহ্য করতে হতো না গত দীর্ঘ বহু বছর ধরে আমাদের দেশে জঙ্গিবাদের নামে রাজাকারের নামে বিভিন্ন নামে ধর্মীয় লেবাস ধারীদেরকে যে কোণঠাসা করা হয়েছে এরা যদি এই ধর্মীয় লেবাস ধর্মীয় আইডেন্টি ধর্মীয় মূল্যবোধকে ধারণকারী না হতেন তাহলে এত বাধার মুখোমুখি তারা হতে হতো না এই যে পরিস্থিতি নবী সাল্লা সাল্লাম বলেছেন এরকম কঠিন পরিস্থিতিতে যারা সব যায় যাক আমার জাতে ওঠা লাগবে না আমার সামাজিকতা গোল্লায় যাক আমার গোটা দুনিয়ার মানুষের যে স্রোত এবং ফ্লো তার বিপরীতে যে হলেও আমি আমার ইমানকে আমার তাকুয়াকে অটল করার চেষ্টা করব। ধরে রাখার চেষ্টা করব এই প্রতিজ্ঞা যদি কেউ করে এবং সে ঠিকই থাকতে পারে নবীজি বলেছেন সেই লোক একজন আমল করে যে সব পাবে সাহাবিদেরকে বলেছেন তোমরা পঞ্চাশ জন আমল করলে যে পরিমাণ সব পাবে সে একজন সে সব পাবে পঞ্চাশ জনের আমলের সব একজন পাবে নামাজ পড়বে এক ওয়াক্ত সব পাবে পঞ্চাশ ওয়াক্তের পঞ্চাশ জনের আল্লাহ রসুল আপনি যে পঞ্চাশ জনের কথা বলছেন ইয়া রসুল আল্লাহ মিসা মিননা যে পঞ্চাশ জনের কথা বলছেন এটা কি আমাদের মতো সাহাবিদের মতো পঞ্চাশ জন নাকি তাদের পঞ্চাশ জন কারণ সে আমলের পঞ্চাশ জনের কোয়ালিটি তো আর এই আমলের পঞ্চাশ জনের কোয়ালিটি এক না তো সাহাবিরা জিজ্ঞাসা করছেন ওই ফেতনার সময় যখন বাধার একের পরে এক পাহাড় এবং প্রাচীর দেয়া উঠবে তখনও যদি কেউ ইমানের উপরে টিকে থাকতে পারে তাতে একজন আমল করলে পঞ্চাশ জনের যে সব দেয়া হবে সেই পঞ্চাশ জন কি সাহাবিদের পঞ্চাশ জন নাকি তাদের সময়ের পঞ্চাশ জন নবজি সাল্লাম বলেছেন কল আবাল আজর খমসিনা মিংকুম তাদের সময় না তোমরা যারা সাহাবি তোমাদের মধ্যে পঞ্চাশ জন সব তাকে দেওয়া হবে বাইরে আমার এই যেখানে ইমান এবং আমল ওপর টিকে থাকা খুব বেশি চ্যালেঞ্জিং মনে হবে বুঝতে হবে ফিতনা উপস্থিত হয়ে গেছে এখন আমার আমার তাকোয়া আমার ফিতনার সময় যে রোল প্লে করার কথা হাদিস আমাকে উৎসাহিত করেছে সেটি আমার করার কথা এজন্যই স্যাক্রিফাইস জন্যই ত্যাগ করতে হয় সমাজের সবাই বলবে না এত হিসাব নিকাশ করে চলা যায় নাকি আমি বলবো হ্যাঁ চলা যা না গেলে অচল হয়ে যাব কিন্তু আমি ছাড়বো না আমি ইমানকে ধারণ করে রাখবো আল্লাহ তালা সময় আমাদেরকে এভাবে ইমানকে আমাদের আইডেন্টিটিকে আমাদের তাকুয়াকে সেভ করার তৌফিক দান করুন চতুর্দিকে তাকালে দেখব যে সামাজিকতার হাতছানি এই সমাজের সাহেব তাল মেলাইতে হয় প্রত্যেকটা লোকের মধ্যে দেখবেন এই প্রবণতা ইমানদার কখনো পরিপূর্ণ কথিত সামাজিক হবে না বহু কাজে ইমানদার বলবে না সমাজ কি বলে দেখার দরকার না আমার ইমান আমল কি বলে আমি সেটা দেখবো তাতে যদি গোটা সমাজের বিরুদ্ধে যেতে হয় যাবো এটাই হলো ইমানের দাবি এটা হলো তাকুয়ার দাবি এটা হলো অটল এবং অবিচল থাকার কথা আব্দুর রহমান আপনার সাইবরাদ্লা তালান হাদিস আমাদের সবার কাছে বাধাই থাকা উচিত লিখে রাখা উচিত চোখের সামনে রাখা উচিত তিনি বলেছেন নবী সাল্লা সাল্লাম থেকে তিনি শুনেছেন বাদা আল ইসলাম ও গরিবান ওয়াসে আউদ কামা বাদা ফথুব আলীল গোতাবা গোরাবা